জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নেই কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নেই এখানে কোরআন সন্ন্যার আলোকে শরীয়তার আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে আসে শুধু পানি পড়ার জন্য আসে শুধু দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাজার সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দর কিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেম

লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এসব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত যুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে থেকে সর্ব সম্পর্কহীন কাকে এখানে পাঠাবে জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি দাঁড়ায় সমকামী বলেন নামিবিল্লা এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হা বলতে আর কতক্ষণ লাগবে যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল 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 অনেক অনেক কাজ সুন্দর এই শেষ যদি নিজের ইজ্জত রেখে দিতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর ফায়সা এই উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে বেহায়া বেলা লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বরীকালীন সরকার করো তাও হারাম নির্বাচিত সরকার করব কাজ হারাম রক্ষা করো চরিত্র রক্ষা করো। ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাপ বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো জমি আল্লাহ তালা হফাজত করেন